আসসালামু আলাইকুম সকলকে, আমি Sifatul Islam Alvi, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজে এবং আমার যারা জুনিয়র আছো দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ গাইডলাইন নিয়ে এসেছি। যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষার আর মাত্র দুই দিন বাকি, সো তোমাদের এই দুই দিনে কী কী করণীয় সেগুলো নিয়ে আমি আজকে একটু আলোচনা করব। আচ্ছা, তো প্রথমে তো প্রথমে বলবো আমি আজকে হচ্ছে নয় তারিখ। সো আজকে থেকে হচ্ছে তুমি পড়াশোনা যদি শুরু করো তাহলে আজকে রাত্রে তুমি টোটাল বইটা একটু পড়ার ট্রাই করতে পারো, মানে শুরু করবা আর কি, শুরু করবা। তারপর হচ্ছে দশ তারিখ এগারো তারিখ এই দুদিন কী করবা, এই দুদিন তুমি যে কাজটা করতে পারো সেটা হচ্ছে মেইন বইটা ভালো মতো পড়ে ফেলা। ভালো মতো পড়ে ফেলা বলতে তুমি সুপারফিশিয়ালি পড়বা, কারণ এখানে কঠিন কঠিন জিনিসগুলো পড়তে হবে না। কারণ কঠিন কঠিন জিনিসগুলো যদি পড়তে যাও তাহলে দেখবা যে হচ্ছে মাথা আলো হয়ে যাবে। এবং যে জিনিসটা হচ্ছে আগে মানে পড়ো নাই এমন জিনিসগুলো হচ্ছে এখন পড়া দরকার নাই নতুন করে। আর কঠিন জিনিসগুলো হচ্ছে যেগুলো তুমি আগে ভুল টুল করছো, এই জিনিসগুলো যেগুলো মার্ক করা আছে এই মার্ক করাগুলাই দেখবা, নতুন কোনো কঠিন জিনিস পড়া দরকার নাই। আরেকটা জিনিস এক্সট্রা সিলেবাস, এক্সট্রা রাইটার যেগুলো, তো এক্সট্রা রাইটারগুলো এখন আপাতত দরকার নাই, কারণ হচ্ছে তোমার এখন প্রয়োজন মেন বই। কারণ একটা জিনিস লক্ষ্য করে দেখবা যে ম্যাক্সিমাম প্রশ্ন আসে কিন্তু হচ্ছে মেন বই থেকে। সো মেন বই থেকে যেহেতু ম্যাক্সিমাম প্রশ্ন আসে, সো মেন বইটা সবার আগে ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত। আর এক্সট্রা রাইটার থেকে দুইটা বা তিনটা প্রশ্ন আসে, আসলে ওই দুইটা বা তিনটা প্রশ্নের জন্য কখনোই হচ্ছে চান্স মিস হয় না, চান্সটা মিস হয় মেন বইয়ের জন্য, মেন বইয়ের গাফিলতির জন্য। সো মেন বইটা ভালো মতো পড়বা। আর এখন কীভাবে কীভাবে পড়বা, এখন একটা চ্যাপ্টার নিশ্চয়ই তোমার ওই দুই ঘন্টা তিন ঘন্টা করে পড়া আসলে সুযোগ হবে না। তো তোমার যে কাজটা করতে হবে, আগে যে জিনিসগুলো ভুল করছো বা যে জিনিসগুলো একবার দেখে না গেলে পারো না, এই জিনিসগুলো একটু পড়ে ফেলা। ধরো এভাবে সময় লাগলো একটা চ্যাপ্টারে আধা ঘন্টা, তো ধরো তুমি এই লাস্টে যেহেতু দুই দিন, তো মোটামুটি সবাই কিন্তু আমি বলি বা না বলি সবাই কিন্তু মোটামুটি বারো ঘন্টা তেরো ঘন্টা পড়ার ট্রাই করে বা এর থেকেও বেশি পড়ার ট্রাই করে। সো এই জন্য তোমরা যে কাজটা করবা, আধা ঘন্টা আধা ঘন্টা করে যদি পড়ো চ্যাপ্টার, তাহলে কি দেখা যায় বায়োলজির চব্বিশটা চ্যাপ্টার কিন্তু হচ্ছে, মানে বোটানি আর জুলজি মিলে চব্বিশটা চ্যাপ্টার তোমার একদিনে কিন্তু হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। এবং পরের দিন ফিজিক্স পড়তে কিন্তু খুব একটা টাইম লাগবে না, তো ফিজিক্সটা পড়ে ফেলবা। আর সাথে হচ্ছে কেমিস্ট্রি, জিকে, ইংলিশ সুপারফিশিয়াল পড়া, যেগুলা যেমন জিকে আর ইংলিশের ক্ষেত্রে একটু এটা একটু বলে নেই, জিকে আর ইংলিশটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো একটা মার্ক ক্যারি করে। যেমন হচ্ছে ইংলিশে তোমার পনেরো, আর হচ্ছে জিকেতে হচ্ছে জিকে আর মানবিক গুণাবলী মিলে পনেরো। সো এই ক্ষেত্রে তোমার অবশ্যই এখানে পনেরোর মধ্যে মোটামুটি টোয়েন্টি প্লাস তুলতে হবে, নাহলে হচ্ছে চান্স হবে না। চান্সটা আসলে হবে না বলা যায় না, আসলে চান্সটা খুবই রিস্কি হয়ে যায়। সো তুমি যেই কাজটা করবা, জিকে আর ইংলিশটা নেক্সট মানে বিগত বছরের যে ঢাকা ভার্সিটির প্রশ্ন, বিসিএস এর প্রশ্ন, মেডিকেল এক্স প্রশ্ন, এগুলো একটু দেখে ফেলবা। আসলে একটু প্যারা নিতে হবে, কারণ হচ্ছে আসলে কিছু করার নাই, এখন যদি একটু পেন না নাও তাহলে হচ্ছে তো ভালো রেজাল্ট সম্ভব হবে না।
আর বেশি রাত জাগা যাবে না, যে কাজটা করো বেশি রাত জাগা যাবে না, ছয় ছয় থেকে সাত ঘন্টা ঘুমাতে হবে। এবং এগারো তারিখ রাতেবেলা তুমি হচ্ছে এগারোটা বা বারো এগারোটার মধ্যে ঘুমায় পড়বা। এগারোটার মধ্যে ঘুমায়া পরের দিন হচ্ছে সকালে উঠে যারা মুসলমান আছো তারা হচ্ছে সকালে নামাজ টামাজ পড়বা, তারপরে হচ্ছে একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাবার দাবার মানে ভালো মতো খেয়ে তারপরে হচ্ছে তুমি এত যাবা। কারণ হচ্ছে গ্লুকোজ যদি মাথায় না থাকে পরীক্ষা তুমি কীভাবে দাগাবা, ঠিক না? মাথায় এমনি দেখবা যে ব্যথা শুরু হয়েছে কয়েকটা দাগানোর পর। সো অবশ্যই খাবার দাবার খেয়ে তারপর যাওয়া লাগবে। এবং যারা হচ্ছে যাদের কেন্দ্রটা মোটামুটি দূরে তারা হচ্ছে একটু সাবধানে সাবধানে একটু যেও এবং একটু টাইম নিয়ে বের হও। যেহেতু দশটায় পরীক্ষা, তো যদি কেন্দ্র বেশি দূরে হয় তাহলে সেই ক্ষেত্রে সাড়ে সাতটা বা আটটার দিকে বের হলা, বা পারলে যদি খুব বেশি দূরে হয় তাহলে আরেকটু আগে বের হলা। বাট কেন্দ্রের মধ্যে চেষ্টা করো যে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা আগে যাতে পৌঁছানো যায়, এবং আধা ঘন্টা আগে কিন্তু ঢুকা লাগে এতে, ঠিক আছে? আর কিছু চেকিং হবে এখানে, যেমন চেকিংয়ের ক্ষেত্রে দেখবা যখন তোমরা ঢুকবা ট্রান্সপারেন্ট ফাইল নিয়ে ঢুকতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে ওই কয়টা ফাইল আছে না, যে সাইড দেওয়া হচ্ছে ই দেওয়া মুড়ি দেওয়া লাল কালার বা হচ্ছে এরকম ই দেওয়া, ওগুলো নেওয়া যাবে না। নেওয়া তুমি নিতে পারবে একদম ট্রান্সপারেন্ট স্বচ্ছ যে ফাইলগুলো আছে পাঁচ টাকা দশ টাকা, ওগুলো হচ্ছে নেওয়া যাবে। আর ঘড়ির ক্ষেত্রে অনেক সময় হচ্ছে মানে কড়াকড়ি করে, আবার অনেক সময় করে না। বাট কথা হচ্ছে ঘড়িটা যদি নিয়েও যাও সেক্ষেত্রে হচ্ছে কাটা ঘড়ি নিয়ে যাবা, ওই কোনো স্মার্ট ওয়াচ নিয়ে যাওয়া যাবে না এটা। আর স্ক্যানিং কর, এখানে কিন্তু মুখ টুক দেখে নেবে, যারা হচ্ছে পর্দা করো তারা হচ্ছে একটু ওরকম প্রিপারেশন নিয়ে আসো, ঠিক আছে? আর যখন পরীক্ষার হলে ঢুকবা, ঢুকার পরে হচ্ছে দেখবা যে একটু ফ্রাস্ট্রেটেড লাগতেছে, মনে হচ্ছে যে পরীক্ষা না জানি কীরকম প্রশ্ন করে। বাট অ্যাকচুয়ালি দেখবা প্রশ্ন কিন্তু আসলে খুব একটা কঠিন করবে না, এবং আমাদের সময় প্রশ্ন খুব একটা কঠিন হয়েছিল না। মেডিকেল ভর্তি পরীক্ষাতে এমন কয়েকটা প্রশ্ন থাকবে যেগুলো হচ্ছে তোমরা মোটামুটি সবাই পারবা। সত্তর থেকে আশিটা প্রশ্ন এরকম থাকে যে মোটামুটি পারা যায়। এর মধ্যে বাকি যে বিশটা প্রশ্ন আছে না, বিশটা প্রশ্নের মধ্যে হচ্ছে দশটা প্রশ্ন থাকবে এরকম মোটামুটি কঠিন, আর বাকি যে দশটা প্রশ্ন থাকবে এর মধ্যে হচ্ছে পাঁচটা থাকবে একটু কঠিন, আর এর মধ্যে তিনটা চারটা পাঁচটা এরকম থাকতে পারে, সর্বোচ্চ পাঁচটা এরকম থাকতে পারে যে জীবনে চোখেই দেখো নাই। যেমন আমাদের সময় দুইটা প্রশ্ন ছিল, একটা হচ্ছে অ্যাসেপটিক সার্জারির জনককে, এটা হচ্ছে একটা অ্যাটিপিক্যাল প্রশ্ন ছিল। আর একটা প্রশ্ন ছিল হচ্ছে একটা প্রশ্ন কি জানি ছিল, আর একটা প্রশ্ন ছিল হচ্ছে তোমার টেকনাফ থেকে তেঁতুলিয়া যেতে সর্বনিম্ন দূরত্ব অতিক্রম করতে কোন জেলাটা অতিক্রম করতে হয়, আনসার ছিল সিরাজগঞ্জ। তো ওইটা আমি পারছিলাম, ওইটা সম্পর্কে আমি আরেকদিন কথা বলবো। আচ্ছা, এরকম প্রশ্ন কিন্তু চলে আসতে পারে। আর আমি যে জিনিসগুলো আমি একটু আগে বলে আসছি যে কেমিস্ট্রিতে ভুল করছিলাম, কী কী প্রশ্ন ভুল করছিলাম, আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা, এটা কিন্তু আসলে ভুল হওয়ার মতো কোনো প্রশ্ন ছিল না, বাট এটা ভুল করছিলাম। তারপরে বায়োলজিক্যাল ফিক্সেশন নিয়ে একটা প্রশ্ন ছিল, ওইটা ভুল করছিলাম। আর হচ্ছে প্রতীক নিয়ে একটা প্রশ্ন ছিল, এই প্রশ্নটা ভুল করছিলাম। তো মেডিকেল ভর্তি পরীক্ষার দিন সকালবেলা তোমাদের যে করণীয় আমি একটু আগে বলছি, আবার বলতেছি যে সকাল সকাল বের হয়ে যাবা। তারপরে হচ্ছে যখন তুমি এই তোমার সেন্টারে যাবা, সেন্টারে যাওয়ার পর ফার্স্টে তোমার যে সমস্যাটা হইতে পারে যে জ্যাম হবে রাস্তায় প্রচুর, সো জ্যামের জন্য তো আগে বের হবা। বাট সেন্টারের সামনে যায় দেখবা অনেক ভিড়, একজন স্টুডেন্টের সাথে দুজন বা তিনজন বা চারজন এরকম কিন্তু গার্জিয়ান যাবে, এবং এটা বললেও যাবে, না না বললেও যাবে। তারপরে হচ্ছে যখন এটা অনেক এত লোক দেখা প্যানিক হওয়া যাবে না, লোক কিন্তু মোটামুটি অনেক বেশি থাকবে, ঠিক আছে? সো এগুলো দেখা কোনো কোনো প্যানিক করা যাবে না, তোমার হচ্ছে পরীক্ষার কথা মাথায় রাখতে হবে। তারপর তুমি ঢুকলা, ঢুকে হচ্ছে যে ট্রান্সপারেন্ট ফাইলের কথা বললাম, ট্রান্সপারেন্ট ফাইল নিয়ে ঢুকবা। তারপরে ঘড়ির ক্ষেত্রে হচ্ছে কাটা ঘড়ি যেগুলো, স্মার্ট ওয়াচ নিয়ে ঢোকা যাবে না। তারপর পরীক্ষা যখন শুরু করবা, তোমাদের হচ্ছে আধা ঘন্টা আগে যেহেতু ঢুকবা, তোমরা ফার্স্টে ওই যখন প্রশ্ন দিবে, প্রশ্ন দেওয়ার পর মোটামুটি একটু টাইম নিয়ে রোলটা দাগাবা, রোলটা ঠিকঠাক দাগাবা, এবং এরপর হচ্ছে ওই প্রসেসটা ফার্স্টে হচ্ছে যেগুলো পারো ওগুলো দাগাবা, এরপর যেগুলো একটু চিন্তা করার লাগে এগুলো দাগাবা, এরপর হচ্ছে ম্যাথমেটিক্যাল টাইপ আর হচ্ছে যেগুলো তোমার একটু কঠিন লাগে এগুলো। তাহলে এইভাবে পড়লে, এভাবে যদি তুমি দাগাও তাহলে মোটামুটি ভালো রেজাল্ট হবে, ঠিক আছে? তো সকলের জন্য অনেক বেশি দোয়া রইলো এবং আমার জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম।